সমান দুই ভাগে ভাগ করে নেবে। প্রথম অংশে তোমরা ডিপ ব্লু কালার করে দিবে, এটি পানির কালার বোঝায়, অর্থাৎ আমরা একটি নদী অঙ্কন করছি এই মুহূর্তে। এরপর তোমরা উপরের অংশে স্কাই কালার, স্কাই ব্লু যেটাকে বলা হয়, আকাশি কালার, সেই আকাশি কালারটা করে দিবে। উপরে আমরা আকাশ অঙ্কন করছি এই মুহূর্তে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর তোমরা কিন্তু এই উপরের অংশে অর্থাৎ দুই ভাগ যে করছো সেখানে তোমরা খয়েরি কালার দিয়ে কিছু গাছ অঙ্কন করে দিবে। আমরা নারকেল গাছের সারি অঙ্কন করার চেষ্টা করছি, নদীর পাড় নারকেল গাছের সারি, এবং সেজন্য আমরা একটু ডিপ কালার করে দিচ্ছি। এরপর আমরা সবুজ একটি পেন্সিল দিয়ে পাতা অঙ্কন করছি। তোমরা কিন্তু সুন্দরভাবে পাতাগুলো অঙ্কন করে নিতে পারবা এবং অনেক সুন্দর লাগবে তোমাদের এই পাতাগুলি যখন অঙ্কন করবা, অনেক সুন্দর লাগবে। দূর থেকে মনে হবে যে একটি নারকেল গাছের সারি দাঁড়িয়ে আছে। সবুজ রং পেন্সিল দিয়ে আমরা কিন্তু পাতাগুলো অঙ্কন করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও চাইলে সুন্দর করে এভাবে পাতা অঙ্কন করে নিতে পারো। এবং এটি নারকেল গাছের সারি দেখতে পাচ্ছি আমরা। এরপর পাতায় আমরা কিছু শেড দিয়ে দিচ্ছি যাতে করে নারকেল গাছ সেটি মনে হয়, এই কারণে আমরা প্রত্যেকটা পাতায় কিন্তু শেড দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা নারকেল গাছের পাতা আমরা অঙ্কন করছি অত্যন্ত সুন্দরভাবে এই রং পেন্সিল, সবুজ রঙের পেন্সিল দিয়ে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু অনেক সহজেই এই যে নদীর পাড়ের দৃশ্যটি তোমরা অনেক সহজেই অঙ্কন করতে পারো এবং এটার জন্য কিন্তু তোমাদের বেশি কিছু প্রয়োজন না, জাস্ট কয়েকটা কালার প্রয়োজন হবে। এবং তোমাদের এই ছবি আঁকতে আসলে ঐকান্তিক চেষ্টা লাগবে, তাহলে তোমরা কিন্তু যে কোনো ধরনের ছবি খুব ইজিলি অঙ্কন করতে পারবে। তা আমরা এই মুহূর্তে একটি লাল রং দিয়ে আমরা একটি সূর্য অঙ্কন করে নিব। সেজন্য আমরা একটি লাল রঙের পেন্সিল নিলাম। তোমরা লাল রঙের পেন্সিল দিয়ে বা হলুদ রঙের পেন্সিল দিয়েও তোমরা সূর্য অঙ্কন করতে পারো। আমরা একটি লাল রঙের পেন্সিল নিয়ে সেই সূর্যটি অঙ্কন করলাম এবং এখন আমরা একটি পেন্সিলের সাহায্যে এই সূর্যের চারপাশে কিছু পাখি অঙ্কন করব। তোমরা কিন্তু এভাবে পাখি অঙ্কন করতে পারো। সূর্যের চারপাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, খুব সহজেই তোমরা কিন্তু এটিকে অঙ্কন করতে পারো। এবং আমরা এ পাশে কিছু পাখি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর করে আমরা কিছু পাখি অঙ্কন করলাম। এখন আমরা কিছু এই নদীর যে পাড়টি, সেই পাড়টি আমরা অঙ্কন করব। সেজন্য আমরা পেন্সিল দিয়ে একটা শেপ করে নিচ্ছি নদীর পাড়। এই নদীর পাড়েই কিন্তু বা কিনারায় বা তীরে কিন্তু এই নারকেল গাছের সারিগুলি আছে, আমরা সেটি অঙ্কন করার চেষ্টা করছি।
এরপর আমরা এটিকে একটু ডিপ শেপ করে দিচ্ছি। আমরা এখন নদীতে কিছু নৌকা অঙ্কন করব। তো তোমরা চাইলে 2টি, 5টি বা সর্বোচ্চ 3টি বা 4টি দেওয়াটাই বেটার। আমরা এখন 3-4টি নৌকা অঙ্কন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ড্রয়িংটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে এই ড্রয়িংটি করার জন্য। এবং এই ড্রয়িংটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। এবং আমি তোমাদের জন্য যেন আরও নতুন নতুন সুন্দর সুন্দর ছবি আঁকার ভিডিও নিয়ে আসতে পারি, তোমরা সেই জন্য বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এভাবে আমরা কিন্তু একটি সুন্দর নদীর পাড়ের দৃশ্য অঙ্কন করতে পারি। খুব সুন্দরভাবে আমরা কিন্তু একটি দৃশ্য অঙ্কন করে ফেললাম। তো বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।